আমরা এখন চলে এসেছি ঐতিহাসিক Hazarduari পার্ক। এই গেছি, চলো ভিতরে যাওয়া যাক, তারপরে দেখবা। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
মুর্শিদাবাদ ভ্রমণ, এই ভ্রমণে প্রথমে যেই জায়গাটির নাম মনে পড়ে যায় সেটি হলো লালবাগের Hazarduari Palace. তো চলো বন্ধুরা আমার সঙ্গে, আমি Hazarduari Palace সম্বন্ধে যেটুকু জানি আজ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। Hazarduari Palace ইতালীয় স্থাপত্যকলার এক জীবন্ত নিদর্শন। এই প্রাসাদ নামকরণ সম্পর্কে কেউই সঠিকভাবে বলতে পারেন না। সাধারণভাবে এরূপ নামকরণের অর্থ অনেক দরজা বিশিষ্ট একটি প্রাসাদ। এই প্রাসাদে 900টি আসল দরজা ও 100টা আছে নকল দরজা, তাই জন্য এই প্রাসাদের নামকরণ করা হয়েছে Hazarduari. যাই হোক, 1829 খ্রিস্টাব্দের 29শে August governor general Lord William Cavendish ও বহু স্বনামধন্য ব্যক্তিগণের উপস্থিতিতে নবাব নাজিম হুমায়ুন জা এই প্রাসাদের ভিত্তি স্থাপন করেন। এই প্রাসাদের নকশা প্রস্তুত করা হয় ইতালীয় স্থাপত্য কৌশলে। 1837 খ্রিস্টাব্দে এই প্রাসাদের নির্মাণ কার্য সম্পূর্ণ হয় এবং খরচ পড়ে মোট 18 লক্ষ টাকা। গাঁথুনির কাজে প্রচুর পরিমাণে ডিমের কুসুম ব্যবহৃত হয়েছিল বলে শোনা যায়। এই প্রাসাদটি তিনতলা, প্রতি কক্ষের কারুকার্য অত্যন্ত মনোরম। একতলায় অস্ত্রাগার, অফিস কাছারি, রেকর্ড রুম ইত্যাদি আছে। অস্ত্রাগারে মোট 2600টি অস্ত্র সজ্জিত আছে। পলাশী যুদ্ধে এই সকল অস্ত্রশস্ত্র ব্যবহৃত করা হয়েছিল বলে মনে করা হয়। দ্বিতল ও ত্রিতলে আর্ট গ্যালারি ও লাইব্রেরি অবস্থিত। সমগ্র কেল্লা কম্পাউন্ডের আয়তন 41 একর। Hazarduari প্যালেসের সামনের দুদিকেই দুটো কামান রাখা আছে, তো তোমার সঙ্গে সেই কামানটা একটু শেয়ার করলাম। এই Hazarduari প্যালেসের সম্মুখ ভাগে দুই পার্শ্বে মনোরম বাগান শোভা পায়। Hazarduari প্যালেসের সিঁড়ির দুপার্শ্বে সম্মুখ ভাগে অবস্থিত দুটি সিংহমূর্তি সৌন্দর্যকে আরও অপরূপ করেছে। একতলা প্যালেসের সম্মুখ ভাগে যে বিশাল সিঁড়ি দরবার কক্ষ পর্যন্ত উঠেছে, সম্মুখে লম্বা গোলাকার স্তম্ভরাজি যাতে সুন্দর নকশার কাজ রয়েছে, যা প্যালেসের সৌন্দর্যকে আরও অনেক বাড়িয়ে তুলেছে।
Hazarduari প্যালেসের সামনে অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে, তার মধ্যে যেটা সবার চোখে পড়ে সেটা হলো এই ওয়াচ টাওয়ার বা ঘড়িঘর। আমরা প্রত্যেকে জানি যে তৎকালীন আমাদের বাবা ঠাকুরদাদের আমলে হাত ঘড়ি ছিল না, ছিল তখন পকেট ঘড়ি। এখানে যখন ইজতদার জমিদাররা আসতেন তখনকার দিনে শুধুমাত্র পকেট ঘড়ি ব্যবহার করতেন, হাত ঘড়ি ব্যবহার করতে পারতেন না। সেই কারণে কোর্টে যখন আসতেন বিচারের নবাব, তখন লন্ডন থেকে 1847 সালে ফেরাদুনজা এই ঘড়িটি লাগিয়েছেন শুধুমাত্র সময় দেখার জন্য। ঘড়িটির পার্টস খুব নামিদামি কোম্পানির ছিল, কিন্তু যে কোনো কারণে হোক ঘড়িটা এখন খারাপ হয়ে গেছে, তাই নবাবের এই ঘড়ি এখন অকেজো, আর চলে না। এবার তোমাদের সঙ্গে শেয়ার করব imambara. Hazarduari প্যালেসের ঠিক বিপরীত দিকে imambara অবস্থিত। 1846 খ্রিস্টাব্দে সিরাজদৌল্লা নির্মিত কাঠের ইমামবাড়াটি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলে নবাব হুমায়ুন ঝার পুত্র বাংলা বিহার উড়িষ্যার শেষ নবাব নাজিম মনসুর আলী খাঁ ফেরাদুন জা 1847 খ্রিস্টাব্দে প্রায় 7 লক্ষ টাকা ব্যয় করে বর্তমান এই ইমামবাড়াটি নির্মাণ করেন। এখনও প্রতি বছর মহরম উপলক্ষে মহরম মাসের প্রথম 10 দিন ইমামবাড়ার সম্মুখে জাঁকজমক সহকারে একটি মেলা বসে। বর্তমানে এই Hazarduari Palace ও imambara ভারত সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে মন্ত্রকের তত্ত্বাবধানে রয়েছে এবং বর্তমান নামকরণ হয়েছে Hazarduari Palace museum. ভারত সরকারের অধিগ্রহণের পর হতে একে সম্পূর্ণরূপে মেরামত ও রংচং করে ঝাড়বাতিগুলিকে বৈদ্যুতিক আলো সংযোজিত করা হয়েছে। পুরাতন ছবিগুলিকে কেমিক্যাল ওয়াশ করে সেগুলিকে পরিষ্কার করা হয়েছে।
এরূপ
শোনা যায় যে Hazarduari প্যালেসে নবাব হুমায়ুন ঝার সময়ের বহু মূল্যবান জিনিসপত্র ধুলায় আচ্ছাদিত অবস্থায় পড়ে আছে। এগুলি বিভিন্ন কক্ষে সযত্নে রক্ষিত হলে এই Hazarduari প্যালেসে একটি বৃহৎ সংগ্রহশালায় পরিণত হবে আশা করা যায়। এবার আমি তোমাদের মাঠের মাঝখান থেকে চারপাশটাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এই দেখো আমি তো অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে অলরেডি আসলাম। আর এই যে দেখো অনেক হাঁটাহাঁটি করে হচ্ছে আমরা ক্লান্ত হয়ে গেছি, আর এখন সব বসে রয়েছি, তো সবারই পায়ে ব্যথা হয়ে গেছে। তো আমাদের এবার প্ল্যান ছিল হ্যাঁ মতিঝিল যাওয়া, তো মতিঝিল যাওয়াটা আজকাল হলো না। তো দাদাদেরকে বলছি যে আবার যখন আসবে তখন হচ্ছে মতিঝিল নিয়ে যাব। তো এখন এখানে একটু রেস্ট নিই। এই দেখো হ্যাঁ সৌমাদি একটু বাইরে যাবে, আর এই দেখো দাদা পরি সবাই বসে রয়েছে এখানে। তো চলো এখন আমরা গল্প করি, তারপর আবার একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর একটু কিছু কেনাকাটা করব, যদি ঘুরবো দেখবো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে।
বলো এবার কিছু।
বলো বন্ধুরা, সারাদিন ঘোরার পরে যে যেরকম ইচ্ছা ভাবে মানে ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে, তো লাস্ট পর্যন্ত এতক্ষণে এক জায়গায় সবাই মিলে আর কি হলাম।
একদম একটু রেস্ট নেওয়া হয়েছিল,
তো এবারে বাড়ি ফেরার পালা, তো অনেক কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এবার হচ্ছে বাড়ি ফেরার পালা আর কি। একটু কিছু খাওয়া দাওয়া করবো বাইরে, টিফিন সন্ধ্যায়। তো চলো দেখা যাক কি করি না করি, আর কতটা শেয়ার করতে পারবো কিন্তু জানি না, কারণ ফোনে চার্জ মানে শেষ, ফোনের আর ভ্যালু নেই। তো যাই হোক চলো, যতক্ষণ হয় ততক্ষণ থাকা যাক তোমাদের সাথে, আর নাহলে আবার বাড়ি গিয়ে দেখা।
ঠিক আছে ঠিক আছে। আমাদের Hazarduari দেখা কমপ্লিট। তো যাওয়ার সময় কিছু না খেলে কি হয়, এদের খেয়ে নিচ্ছে পাপড়ি চাট, কেমন খেতে? আর এদিকে দেখো আবার খাচ্ছে ফুচকা। এই তো খেয়ে নিক। আর ছেলে খাচ্ছে আইসক্রিম চকলেট, দেখা দেখি। এই দেখো কেমন খেতে আইসক্রিমটা,
ভালোই তো অনেক।
ভালোই তো বলছি, খুব ভালোই তো তাই বলছে। তো ঠিক আছে, ছেলে আইসক্রিম খেয়ে নিক। আমার
পাপড়ি চাট ও ফুচকা খাওয়া হলো। এবার হচ্ছে আমরা খাবো কি, সামনে দেখছি মিষ্টি, মানে এতক্ষণ নোনতা খেলাম, এবার খাবো মিষ্টি জিনিস। তো এখান থেকে বাগবেদা কিনলো তিলের খাজা, আর তার সঙ্গে ছিল এই সুন্দর মন্ডা। খাওয়া দাওয়া তো হলো, এরপর শপিং। তো বিশেষ কিছু কিনবো না, আমার ছেলে বলছে একটা পেন কিনবো, কালারিং পেনগুলো হয় 10 টাকার কালি থাকে ওই পেনগুলো। আর এখানে পরে এসেছে কি একটা কিনবে। তো আমরা আবার কেনাকাটা করে নিই, তারপর বাড়ি।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, ঘুরে ফিরে বাড়ি চলে এলাম লালবাগ থেকে। তো সুন্দরভাবে ঘুরলাম সবাই মিলে, খুব ভালো লাগলো। তো বাড়িতে আসার পরে যেটা খেতে হবে, তাই এই চিকেন পকোড়া এনেছি আর চপ এনেছি। তো এটা এখন খাচ্ছি আমরা। আর যাবো আমরা আরেকটা জায়গাতে, তো কোথায় যাবো সেটা পরে বলছি। আর তুমি কিছু বলবা?
কিভাবে যে হইচই করে দিনটা কেটে গেল সেটাই বোঝা গেল না। তো খুব সুন্দর করে ঘোরা, খাওয়া দাওয়া অনেক কিছুই হলো।
সত্যি কথা, আজকে দিনটা কিভাবে কেটে গেল।
এখন আবার এই যে চিকেন পকোড়া নিয়ে বসেছি। তো চলো আবার এরা কোথাও যাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবে।
আমরাই যাবো, সবাই যাবে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি।
বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমরা একটা জায়গায় যাবো, মানে হচ্ছে সেটা হচ্ছে আমার ভাইয়ের মামা শ্বশুরের বাড়ি, সেখানে কালী পুজো হচ্ছে আজকে। তো সেখানে গিয়ে তোমার সঙ্গে কিছু শেয়ার করবো বলেছিলাম, তো কিন্তু সেখানে গিয়েছিলাম, দেখছি মানে ফোনই নিয়ে যায়নি। তো দুঃখের ব্যাপার, সেখানে গিয়ে কোনোরকম ভিডিও করতে পারিনি। তো বাড়ি চলে এসেছি। কালী ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর, আর সঙ্গে খুব সুন্দর প্রসাদ আমরা খেয়েছি, তো সবাই পেট ভরে খেয়েছি। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। লালবাগ ভ্রমণের এটা আমাদের লাস্ট ভিডিও ছিল। তো তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দেখে। আর ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো সবাইকে জানাই গুড নাইট আর টাটা, বাই বাই।